সুপ্রিয় দর্শক, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও বা আলুর দাম বৃদ্ধি পেয়েছে, আবার কোথাও আলুর দাম গতকালের মতোই স্থির রয়েছে। বিশেষজ্ঞদের মতে অন্যান্য বছরের তুলনায় এই বছর অর্থাৎ 2024 সালে আলুর বাজারে দেখা মিলতে পারে বিশাল বড় পরিবর্তন। প্রত্যেক বছরেই আলুর বাজারে নানান রকমের উত্থান পতন লক্ষ্য করা যায়। আলু যেহেতু কাঁচা সবজি, তাই আলুর দাম কখন বৃদ্ধি পাবে এবং কখন কমবে তা নিয়ে কিন্তু কেউই সঠিক পূর্বাভাস দিতে পারে না। কিন্তু বর্তমানে সমগ্র পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা ভারতবর্ষের বাজারকে লক্ষ্য করে বিশেষজ্ঞরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য সকলের জন্য জারি করেছে যে আলুর দাম ভবিষ্যতে বাড়তে পারে নাকি কমতে পারে, কেমন হতে পারে 2024 সালের আলুর বাজার, কোন কোন বিষয়ের ওপর ভিত্তি করে আলুর দাম এবছর আরও বাড়তে পারে এবং কোন কোন বিষয়গুলিকে লক্ষ্য করলে আলুর দাম আরও কমতে পারে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আলুর বাজার সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই জানতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের আপডেট বেরিয়ে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2024 সালের প্রথম দিক থেকেই এবছর আলুর দামে কিন্তু নানান রকমের চমক লক্ষ্য করা যাচ্ছে। আলুর দাম গত বছরের তুলনায় এই বছর বেশি থাকলেও চাষিরা কিন্তু তেমন একটি লাভ করতে পারছেন না। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলার কৃষক এই বছর কিন্তু বৃষ্টিপাতের জেরে প্রচুর মার খেয়েছেন। ডাবল ডাবল করে আলুর চাষ করে যেই টাকা তাদের খরচ হয়েছে তাতে করে কিন্তু বর্তমানে তাদের তেমন কোনো লাভ হাতে নেই। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি প্যাকেট হিসাবে 650 টাকা থেকে 670 টাকা, আর ভালো কোয়ালিটি হিসাবে রেডি আলুর দাম চলছে 710 টাকা। বর্ধমানের মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজির প্যাকেট হিসেবে 690 থেকে 720 টাকা এবং রেডির দাম চলছে 750 থেকে 765 টাকা। কোতুলপুরে আজ 50 কেজি জ্যোতি আলুর দাম 660 থেকে 670 টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং রেডির দাম 700 থেকে 740 টাকার মধ্যেই রয়েছে। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর 50 কেজির প্যাকেটের দাম 700 টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং রেডির দাম রয়েছে 740 থেকে 755 টাকা।
অপরদিকে উত্তরবঙ্গের বাজারগুলিতে আজ কিন্তু আলুর দাম সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আজ আলিপুরদুয়ার জেলায় জ্যোতি আলুর দাম চলছে 640 থেকে 700 টাকা। অপরদিকে ফালাকাটাতে আজ জ্যোতি আলুর দাম চলছে 607 থেকে 720 টাকার মধ্যে। উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 750 থেকে 810 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 670 থেকে 740 টাকায়। তার পাশাপাশি জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম প্যাকেট প্রতি লক্ষ্য করা যাচ্ছে 620 থেকে 650 টাকা। বিশেষজ্ঞদের মতে এবছর আলুর দাম বাড়ার সম্ভাবনাই সব থেকে বেশি, কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশে এবছর আলুর ফলন অনেকটাই কম এবং ভারতবর্ষ ফলন অনেকটাই কম। প্রতি বছরই ভারত থেকে কিন্তু বাংলাদেশ প্রচুর পরিমাণে আলু নিয়ে থাকে, আর এবছর বাংলাদেশে যেহেতু আলুর ফলন কম, তাই অন্যান্য বছরের তুলনায় দ্বিগুণ পরিমাণে কিন্তু আলু রপ্তানি করা হবে বাংলাদেশের বাজারে। তাই বিশেষজ্ঞরা অনুমান করছেন যে ভবিষ্যতে আর কয়েকদিনের মধ্যেই আলুর দাম কিন্তু মাথাচাড়া দিতে পারে।